যাচ্ছিলাম ফিশ ওয়ার্ল্ডে ঘুরতে যাব। সবাই দেখি কক্সবাজারে ফিশ ওয়ার্ল্ডে যায়, তাই আমারও ইচ্ছা হলো আমিও ফিশ ওয়ার্ল্ডে যাব। ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর রিক্সাওয়ালা মামার সাথে অনেক গল্প হচ্ছিল, আর উনি ছিল এই জায়গার স্থানীয়, তাই সে কক্সবাজারের প্রত্যেকটা রাস্তায় চিনে। যখন ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার জন্য বের হয়েছি আর রিক্সা ওঠার পরে গল্প করছিলাম, আর উনি বলছিল যে এদিকে অনেক সুন্দর সুন্দর কিছু জায়গা আছে, আপনারা চাইলে আমি ঘুরে দেখাতে পারি। তো ওনার কথা অনুযায়ী আমরাও রাজি হয়ে গেলাম, যেহেতু আমরা এই জায়গা এর আগে আসা হয়নি আর আমরা এই জায়গাটা চিনিও না। তো উনি বলছিল আমি কিছু কিছু সুন্দর জায়গা আছে সেই জায়গাগুলো ঘুরে দেখাবো। তো আমরা যেহেতু রাজি হয়ে গিয়েছি, এখন উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে সুন্দর সুন্দর কিছু জায়গায়। আর রাস্তাগুলো এত বেশি সুন্দর, আমাদের ডিসিশনটা অনেক বেশি ভালোই ছিল। এত সুন্দর রাস্তাতে রিক্সা দিয়ে ঘোরার মজাই কিন্তু আলাদা। তারপরে ভাবলাম ফিশ ওয়ার্ল্ডেও তো পরেও কখনো যাওয়া যাবে, আজকে এই সব জায়গাগুলো একটু ঘুরে দেখে আসি। এসব জায়গায় আসলে মিস করা যাবে না, কিছু কিছু সুন্দর জায়গা। তো এই জায়গাটা আমাদেরকে নিয়ে আসলো, জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি, ছবি তুলেছি, শর্ট বানিয়েছি, আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। আর আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, চারদিকে একদম মেঘলা মেঘলা আকাশ, আর ওয়েদারটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর বাতাস ছিল। এই জায়গাটার নাম সম্ভবত রোহিঙ্গা ক্যাম্প, এই পাশে ক্যাম্প ছিল রোহিঙ্গাদের, তারপরে নিয়ে আসলো এই জায়গাটার মধ্যে। এই জায়গাটার নাম ছিল খুরুশকুর বিদ্যুৎ উৎপাদন। এখানে আসে আমি লাইভও করেছিলাম, যারা যারা দেখেননি অবশ্যই দেখে আসতে পারেন। জায়গাটা এত বেশি সুন্দর, তাই আমি একটু লাইভেও গিয়েছিলাম। আর এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়, এই তো বড় বড় খাম্বার মতন আছে না, এগুলো দিয়ে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করা হয়। আসলে মামার সাথে আজকে না আসলে এসব জায়গায় ঘোরাটা মিস হয়ে যেত। সচরাচর তো আমরা কক্সবাজার আসলে মেরিন ড্রাইভ রাস্তা দিয়েই ঘোরাঘুরি হয়, এসব জায়গা তো আসাই হয় নাই কখনো। তো নতুন একটা জায়গায় এসে অনুভূতিটা আসলে অন্যরকম ছিল আর অনেক বেশি ভালো লাগছিল। আজকের বিকালটা যেহেতু অনেক বেশি সুন্দর, তাই ঘোরাঘুরি করতে অনেক বেশি ভালো লাগছিল। বিশেষ করে এই রাস্তাটা তো আমার অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে দাঁড়িয়ে কিছু পিকচার তুলে নিচ্ছিলাম। তো আরেকটু সামনে আসার পরে এই জায়গাটায় আসলাম। তো এত সুন্দর একটা ভিউ, আসলে খালি চোখে এই সৌন্দর্যটা আসলে বোঝা যায়, ক্যামেরাতে এর এক গুণা সৌন্দর্যও আসেনি। দূরে দূরে অনেক পাহাড় দেখা যাচ্ছিল, জায়গাটা অনেক বেশি সুন্দর। এই জায়গাটার নাম আসলে আমি জানি না, কিন্তু এত বেশি সুন্দর ছিল, নাম জেনেছিলাম বাট ভুলে গিয়েছি, এখন আর মনে নেই। তারপরে একটু ভাঙাচোরা রাস্তা এদিক দিয়ে যাচ্ছিলাম, মামাকে বলছিলাম মামা আর ওইদিকে যাব না, একদম নীরব। মামা বলছে অল্প একটু যেয়ে তারপরে ঘুরে আসবো।
তা দূর থেকে ভিউটা অনেক বেশি সুন্দর ওই সাইডটার মধ্যে ছিল যাও বন, তো দূর থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আজকে যদি বের না হতাম আসলে এত এত সুন্দর জায়গায় কখনোই আসতে পারতাম না। তো মামাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছিলাম যে এত সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে আসার জন্য। কক্সবাজার আসলে তো হিমছড়ি, ইরানি বিচ এসব জায়গায় যাওয়াই হয়। তো ভিতরের দিকে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে আসলে ঘুরতে না বের হলে কখনোই জানতাম না। আর আজকের দিনটা আমার জন্য অনেক একটা সুন্দর একটা দিন। ভিডিও এডিট করছিলাম, আবার চিন্তা করছিলাম কাশ আবার একটু যদি যেতে পারতাম। তারপরে মামা আমাদেরকে আরেকটা বিচে নিয়ে এসেছে, এটা ছিল কবিতা বিচ সম্ভবত, নামটা আসলে সেরকম আমার মনে আসছে না। তো ওই বিচটা অনেক সুন্দর ছিল, আর এই বিচে মানুষ খুব কমই ছিল, খুব অল্প সময়ই ছিলাম এই বিচে। আর আমরা যেহেতু একটু ভিতরের দিকে এসে পড়েছি তাই ভাবলাম বেশি একটা দেরি করব না, সন্ধ্যা হয়ে যেতে পারে। এসব জায়গায় আসলে একটু দিন থাকলে দিন দিনে চলে গেলেই ভালো। তারপরে আমরা রওনা দিচ্ছি, আমরা এখন হোটেলে চলে যাব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।